সব শেষে আজ আমাদের যে সংবিধান প্রতিষ্ঠিত হয়েছিল তারই একটা প্রতিষ্ঠা দিবস হিসাবে পালন করা হচ্ছে। আজই আমাদের প্রত্যাখ্যান দিবসের এই শুভ দিনে সর্ব আর সভাপতি সাহেব এসে দুর্ভিক্ষ আর মহামারীতে সামুদ্র দিন হয়েছে। তুমি যত করবে তত তোমার সফলতা আসবে। কত দিন সেই সিদ্ধান্ত নেওয়া হবে তা সে রাজনীতিটা করতে সমস্ত বিশ্বকে আমরা পরাজিত করে আজ এই উপন্যাসে প্রত্যাখ্যাত হয়েছি যে তোমাদের যা ইচ্ছা নয় সর্বগত এই বলে সর্বশান্ত হয়েছে।
কি একেবারে বাপের বেটি এসে গেছে উনি, পড়াশোনা করে একেবারে চাকরি করে আমাকে একদম উদ্ধার করে দেবে। ও যদি পড়াশোনা করে তাহলে এদিকে আমার ছেলের কোনো কদরই থাকবে না, উঠতে বসতে বৌমা মুখে লাথি মারবে।
আজ সেই দিন সর্বকে সেটা জানাবার দিন। সত্যি সেদিন হয়েছিল আর হয়েছিল যে প্রতিষ্ঠা হয়েছিল তার আর বলছে হবে নদ্য বা তার বিখ্যাতি হবে।
আমি সব বুঝি না।
পশ্চিমবঙ্গে সেই জীবনের আজ দেখতে পাওয়া গেল যে কত সুবিধা আর অসুবিধার মধ্যে সেই সময়কার দিনগুলো আমরা নানাভাবে।
এই বাপের বেটি, সারাক্ষণ পড়াশোনা করছিস যে, ঘরের কাজগুলো কে করবে? আমি? হুম?
কেন মা, আজকে কি মালতী দি কাজে আসবে না?
তুমি ভালো করে মন দিয়ে শুনে রাখো বৌমা, আজ থেকে মালতী আর কাজে আসবে না। মালতীকে আমি কাজ থেকে ছাড়িয়ে দিয়েছি। বেকার বেকার ওকে 3000 টাকা করে মাইনে দেওয়াটা আমার পক্ষে একদম সম্ভব নয়। তুমি ঘরের বউ, শুধু শুধু তো ঠুটো জগন্নাথের মতো বিড়বিড় বিড়বিড় করো, পড়াশোনা করো। তুমি পড়াশোনা করে আমার কি হবে? মালতীকে রেখেই বা আমার কি হবে? ওর পেছনে আমার 3000 টাকা করে খরচাই হয়ে যাচ্ছে। বাদ দাও ওকে, আমি কাজ থেকে বাদ দিয়েছি। আজ থেকে ঘরের সব দায়িত্ব তোমার, যত কাজ ঘরের সব তুমি করবে, বুঝলে?
কিন্তু মা, আমার তো সামনে পরীক্ষা, আর পরীক্ষার সময় যদি না আমি পড়াশোনা করি তাহলে আমি পরীক্ষায় পাশ করব কি করে মা? আমার তো অনেক পড়া বাকি আছে মা, আমি এতগুলো পড়া না পড়ে পরীক্ষা দিতে যাব কি করে মা? আমার তো সামনেই পরীক্ষা।
হুম, সামনে পরীক্ষা, তা সামনে পরীক্ষা তো আমি কি করব বলো? যত সব বাড়ির কাজ তোমাকেই করতে হবে। এমন অনেক মেয়ে মানুষরা তো আছে যারা ঘরের কাজও সামলায় প্লাস পরীক্ষাও দেয়।
মা, এ আপনি কি কথা বলছেন মা? যখন আপনার ছেলের সঙ্গে আমার দেখাশোনা ঠিক হয়েছিল আমি তো তখনই আপনাকে বলে দিয়েছিলাম মা যে আমি পড়াশোনা শেষ না করে আপনার ছেলেকে বিয়ে করব না। তখন আপনি কি বলেছিলেন? অনেক মেয়ে বউরাই তো বিয়ের পরে পড়াশোনা করেছে, আমি কেন তোমাকে পড়াশোনা করতে দেবো না? বিয়ে হয়ে যাক তারপর তুমি পড়াশোনা করবে। সবার ইচ্ছা পূরণ করতে গিয়ে আজকে আপনি আমার ইচ্ছাটাকে বলিদান দিয়ে দিচ্ছেন মা। হ্যাঁ, আমি পড়াশোনা করব, আমি তো আগেই বলেছিলাম, আর আপনি তো সেটা মেনেও নিয়েছিলেন। তবে কেন মা আজ আপনি আমাকে শাস্তি দিচ্ছেন?
বৌমা, তুমি আমাকে এসব কি বলো? যত বড় মুখ নয় বৌমা, তোমার তত বড় কথা। ছি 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 বৌমা, তুমি কি আমাকে বাড়ির চাকর পেয়েছো যে রান্না বান্না সবকিছু করে তোমার মুখের সামনে ধরবো, তুমি একদম চেটে পুচে খাবে? কত বড় ভাগ্য করে তুমি এ বাড়িতে এসেছো বলো। শাশুড়ি কষ্টসিষ্ট করে রান্না করবে আর তুমি গান্ডে পিণ্ডে গিলবে।
ছি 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 শাশুড়ি মা, না না শাশুড়ি মা, আমি ওসব কথা একদম বলিনি।
তা তুমি আবার কি বলো? এখনকার মেয়েদের কি আমি চিনি না ভাবছো? তুমি করবে পড়াশোনা, পড়াশোনা করে চাকরি করে আমাকে উদ্ধার করে দেবে রে। কি একেবারে পড়ুন ধারি এসেছে। রেজাল্টে কত মার্কস এনেছো শুনি, যে তুমি একেবারে সরকারি চাকরি পাবার জন্য পড়াশোনায় মন দিয়েছো? কি পড়াশোনা করেছো এতদিন কে জানে? এতদিন যা পড়াশোনা করেছো তাই পড়েই তো পরীক্ষাটা দিয়ে এলে হতো বৌমা, আবার আলাদা করে তোমার পড়াশোনা করার কি দরকার বাবা? শুধু শুধু আমি একটা চাকরের পিছনে মাইনে গুনে গেছি 3000 টাকা করে, এদিকে ঘরের বউ সুখে থাকতে মনে হয় ভূতে কি লয় তোমাকে, বুঝি না ছাই আমি।
জানো মা, আমি ভেবেই রেখেছি পড়াশোনা করব আর আমি একটা বড় চাকরি করব, আর চাকরিতে প্রথম যে মাইনেটা পাবো ওই মাইনেটা দিয়েই আমি তোমাকে একটা সোনার হার করে দেবো গলার, বুঝতে পেরেছো? এটা আমার প্রচুর প্রচুর ইচ্ছা। আমি তো আমার মাকে ছেড়ে আমি আরেকটা মায়ের কাছে এসেছি। আমি তোমাকে মা খুব ভালোবাসি মা, আমি তোমাকে কিন্তু একটা সোনার হার করে দেবো। আমি চাকরি পেলেই প্রথম মাইনে দিয়ে আমি তোমাকে একটা হার করে দেবো, বুঝেছো মা?
ও বাবা বৌমা, তুমি চাকরি করলে প্রথম মাইনে টাকা দিয়ে আমাকে সোনার হার করে দেবে? ও মা গো, আমি ওর কথা ভিজে যাবো, ও করে দেবে আমাকে সোনার হার। বাপরে বাপ, তুমি আমাকে সোনার হার করে দিবি?
তবে বৌমা শুনে রাখো, তোমাকে আমি ভালো করে একটা কথা বলে দিই, পড়াশোনা করো যাই করো আমি তাতে কিচ্ছু বলবো না, তবে এক কাজ করো, বাড়ির সমস্ত কাজ করে যেটুখানি সময় পাবে সেইটুখানি সময় দিয়ে তোমার পড়াশোনাটা চালিয়ে যেও, ঠিক আছে? এমন অনেক বাড়ির বউরা জানি তো আমি পড়াশোনা করেছে, ঠিক আছে, তারা ঘরের কাজ বাজও সব সামলে তারপরে তারা পরীক্ষা দিতে গেছে, জানো?
এমন কাজ করতে দেবো না, পড়া তো দূরের কথা, ঘুমাবার সময় পাস কিনা সেটা দেখ।
আমি আসছি, তুমি এসো, ঘরের কাজগুলো করতে হবে। ঠিক আছে মা, আপনি যা ভালো বোঝেন, পরে আমি পড়বো, এখন রেখে দিই, যাই কাজগুলো করে আসি, তারপরে এসে পড়বো।
যাই, হাতে মেলে দিলাম।
ঝ্যাঁটাটা কত ছোট, উফ, ঝাড় দিতে দিতে কোমরটা আমার ব্যথা হয়ে গেল। উফ, কত কাজ ছিল, জামা কাপড়গুলো সব মেলে দিলাম। উফ, কত জামা কাপড় মেলে দিয়েছি চারিদিকে। উফ, কত জামা কাপড় ছিল সব কাচলাম। তারপরে বাসনগুলো মাজলাম, ঝাঁট দিলাম। উফ, এখনো কত কাজ বাকি আছে, তাড়াতাড়ি করতে হবে আমাকে। উফ, জল নিয়ে এসে হাঁপিয়ে গেছি। দেখি জল নিয়ে একটুখানি গাছে গাছে দিই। দিয়েছি, জল নিয়ে এসেছে, গাছগুলো একটু জল দিতে হবে। কত কাজ বাড়িতে, সত্যি। কত কাজ ফেলে রেখে পড়াশোনা করছি। সব গাছগুলোতে জল দিতে হবে। যাই, রান্না বান্না সব কাজ হয়ে গেছে, এবার আমি একটু গিয়ে পড়তে বসি। আজকে কত পরিশ্রম হলো আমার, শরীরটা একদম ভালো লাগছে না, কিন্তু কি করব, আমাকে তো পড়তে হবে তাই না? সামনে পরীক্ষা, আমাকে তো পড়তেই হবে। জীবনের অনেক সূচনা থেকে বোঝা যায় যে এমন একটা অধ্যায় যার কখনো মাপকাঠি হয় না। শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে আমার, একটুও ভালো লাগছে না আজকে, শুধু আমার ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। ভাবছি কালকে পড়বো, কিন্তু আমার সামনে পরীক্ষা, কিন্তু আমাকে পড়তেই হবে। যদি কখনো সেই মানুষটিকে একবারের জন্য মনে হয়, যদি বৌমা, ও বৌমা, শোনো না বৌমা, ছাদ থেকে জামা কাপড়গুলো সব তুলে আনো। আর আমি হঠাৎ পায়খানা করে ফেলেছি, আমার পাতলা পায়খানা হচ্ছে ঘরে, আমি পায়খানা করে ফেলেছি বৌমা। তুমি এক কাজ করো, পায়খানাটাও একটু পরিষ্কার করে দিও বৌমা, বুঝতে পেরেছো? আর শোনো, বলছিলাম যে আমার চশমার কাঁচটা না ভেঙে গেছে, চশমার কাঁচটা একটুখানি আঠা দিয়ে জুড়ে পরিয়ে দিও, বুঝলে? শুনতে পেলে কি? তাড়াতাড়ি এসো। শাশুড়ি আবার এতগুলো কাজ বলছে।
মালতী দিকে ছাড়িয়ে দিয়েছে মানে আজ থেকে সব কাজ আমাকেই করতে হবে। মালতী দি আর কাজে আসবে না, আর সব কাজ আমাকে করতে হবে। আর আমি বড় হই সেটা আমার শাশুড়ি একদম মন থেকে চায় না।
কিন্তু আজকে আমার এই শখের বই খাতা সব আমাকে ছিঁড়ে দিতে হবে। আমি জানি আমার শাশুড়ি আমাকে বড় হতে দেবে না, আমাকে পড়াশোনা করতে দেবে না। আমি যেন ওনার কাছে দু চোখের বিষ, আমাকে একদম সহ্য করতে পারে না আমার শাশুড়ি। আমি ওনাকে কত ভালোবাসি, আর উনি আমাকে বৌমা বলে ডাকলে কি হবে? ছেলেকে বিয়ে করেছি বলে সেইটুখানি সম্মান হয়তো দেয়, না হলে আমাকে একটুও ভালোবাসে না আমার শাশুড়ি। আজ থেকে আমার স্বপ্নকে আমাকে নিজের হাতেই বলিদান দিয়ে দিতে হবে। আমার বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠা আমাকে ছিঁড়ে দিতে হবে। আমি জানি এভাবে অনেক মেয়ের স্বপ্ন শেষ হয়ে গেছে। জীবনে পড়াশোনা করে একটা চাকরি করবো ভেবেছিলাম, আমার মা বাবার স্বপ্নকে পূর্ণ করবো ভেবেছিলাম, কিন্তু আজ আর তা হলো না। আমি আমার মা বাবাকে কি কৈফিয়ত দেবো? শুধুমাত্র কি সংসার সামলানোই একটা মেয়ের দায়িত্ব কর্তব্য, আর সে কিছু করবে না? তার জীবনে কোনো সুখ শান্তি কিছুই থাকতে পারে না। প্রথমে তো সে বাবার ঘরে জন্মালে বাবা বলবে এই করিস না সেই করিস না, তারপরে বিয়ের পরে স্বামী বলবে এটা করো না ওটা করো না, শাশুড়ি বলবে এগুলো করো ওগুলো করো না, তরকারিতে নুন হয়নি, বাসন মাজা ঠিক হয়নি, বাসনে এখনো নোংরা লেগে আছে। মেয়েদের জীবন বলে তো কিছুই হয় না। তারপরে বাচ্চা সামলানো, আমার স্বপ্ন একটুখানি দেখা ভালো, মেয়ে ছেলে না, বেশি স্বপ্ন দেখা আমার উচিত নয়। আমি যাই, শাশুড়ি যেগুলো বলছে সেগুলোই আমি শুনি।
ইস, এখানে কত হেগে ফেলেছে আমার শাশুড়ি। এ বাবা,
কি গন্ধ, কি গন্ধ, যা আমি কোনোদিন করিনি তা আজকে আমায় করতে হচ্ছে।
ইস, আমার নিজেরই বমি হয়ে গেল।
সব পরিষ্কার করতে হবে। শাশুড়ির পায়খানা, আমার বমি, সব পরিষ্কার করতে হবে, সব পরিষ্কার করতে হবে।
কি গন্ধ! যাই ছাদে জামা কাপড়গুলো এবার তুলে নিয়ে যাই। ও বৌমা, তুমি এসেছো?
মা, আমি ছাদে যত জামা কাপড় ছিল সব তুলে দিয়েছি, আপনার ঘরের গুটাও আমি পরিষ্কার করে দিয়েছি মা। আর আপনার চশমা ধরুন।
সব কাজ তোমার হয়ে গেছে বৌমা? পাটা ভীষণ ব্যথা করছে, তাই আমি তোমাকে একটু টিপে দিতে বলছি। তুমি পাটা একটুখানি টিপে দাও, আমি একটু শুয়ে পড়ি। আর শোনো বৌমা, আমার চশমাটা। শোনো বৌমা, তুমি পাটা আমার একটু টিপে দাও, আমি ঘুমিয়ে পড়ি। আমি যতক্ষণ না ঘুমাবো তুমি কিন্তু পা টিপবে। আমার আবার একটু সজাগ ঘুম, একটু গভীরভাবে ঘুমিয়ে পড়বো, তারপর তুমি যেও, বুঝতে পেরেছো?
ঠিক আছে মা, আমি আপনার পাটা টিপে দিচ্ছি, আপনি ঘুমান, ঠিক আছে?
বাহ, কি সুন্দর সুন্দর গান হচ্ছে। আহ বৌমা, কি আরাম হচ্ছে, পা টিপছো তুমি। এদিকে আমি ফোনে গান শুনবো।
मेरा दिल प्यार का दीवाना
दीवाना दीवाना प्यार से
प्यार का परवाना,
आता है मुझको प्यार से
मुझको प्यार से ढल जाना,
मुश्किल है प्यारे प्यार से ढल
प्यारे प्यार से ढल जाना,
प्यार का दीवाना
मेरा दिल प्यार का दीवाना, दीवाना दीवाना प्यार का परवाना, आता है मुझको प्यार से ढल जाना, मुश्किल है प्यारे प्यार से ढल
प्यार का परवाना, বৌমা, তোমার হাতে পা টিপাটা হেভি হচ্ছে বৌমা।
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনি আমার মন,
আর এদিকে তুমি পাটা টিপে দিচ্ছ, আমার কি আরাম হচ্ছে বৌমা।
জীবনে
আমার ফোনে যা গান চলছে না, দারুণ দারুণ।
এমন
এই দেখো কি সুন্দর নাচ হচ্ছে, দেখো দেখো। বাবা, তোমার তো এরকম বড় ফোন নেই যে তুমি এরকম ফোন দেখতে পারবে। আমার বাবু প্রথম মাইনে পেয়ে আমাকে ফোন কিনে দিয়েছে, দেখো। আর তুমি কবে চাকরি করবে, আমি গলায় সোনার হার পরে বসিয়ে থাকবো।
এক গভীর বনে এক হাতি ছিল।
বাবা রে বাবা, বাবা কি বলে, আহ বাবা
হাতিটাকে আজকে রাক্ষসীরা ধরে নিয়ে যাবে।
বাবা বাবা বাবা,
তো সেই জন্য রাক্ষসীরা হাতিটাকে ধরে নিয়ে যাচ্ছে।
ও আবার কি কি সুন্দর এ হচ্ছে, এই হাতিটা ধরে নিয়ে যাচ্ছে, বাবা হাতিটাকে ধরে নিয়ে যাচ্ছে, বাবা কি হচ্ছে।
পলাশপুর গ্রাম থেকে হাতিটা যাবে কৃষ্ণনগরে। কৃষ্ণনগর লোকাল ধরে হাতিটা যখন যাবে, তখন হাতিটাকে বিশাল সেফটি পিন ফুটিয়ে মুখ দিয়ে রক্ত বার করে নেবে। তারপর সেই রক্ত নিয়ে সবাই একটা করে তিলক পরবে। এই হলো আজকের আমাদের গল্প। গল্পের শুরুতে যে হাতিটাকে দেখানো হয়েছিল, সেই হাতিটা পুরো নষ্ট হয়ে গিয়েছিল।
মা, আপনি একটু চোখটা বন্ধ করে ঘুমান না, আমি পাঠিয়েছি, আপনি ফোনটা রাখুন, রেখে আপনি একটু ঘুমান।
হাতিটাকে একটা গামছার মধ্যে বেঁধে রাখা হবে বলে ঠিক করা হয়েছিল।
আপনি এত ফোনে গান শুনলে ঘুমাবেন কখন? এই বৌমা, আমি কখন ঘুমাবো না ঘুমাবো সেটা আমার ব্যাপার, তুমি যে কাজটা করছো সেটা করো, আমি ঠিক ঘুমিয়ে পড়বো।
তারপরেও হাতিটা ভাবলো তার রক্ত দিয়ে সবাই তিলক পরবে, সেই জন্য সে আবার বলল, ভয়ে আবার কাচুমাচু খেয়ে গেল।
ঠিক আছে মা, ঠিক আছে।
ইঁদুরটা তখন হাতিটাকে বলল যে তোমরা এখান থেকে চলে যাও, না হলে তোমার কপালে খুব দুঃখ আছে। এই বলতে বলতে হাতিটা একসময় নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে দেখে ফেললো।
ভোর 3টে বেজে গেল, এবার আমি ঘুমাতে যাই। শাশুড়ি এই সবে ঘুমালো, যাই আমি এবার একটু গিয়ে শুই। দেখি তো ফোনে কটা বাজে। ভোর 5টা বেজে গেছে, মহারানী মনে হয় এখনো ঘুমাচ্ছে। যাই মহারানীকে গিয়ে আগে ডাকি, ঘরের কাজগুলো করুক ততক্ষণ, আর আমি এদিকে পড়ে পড়ে ঘুমাবো। মহারানীকে আগে গিয়ে ডাকি।
বৌমা, ও বৌমা, বৌমা উঠে পড়ো বৌমা, ভোর 5টা বাজে, বৌমা উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো বৌমা, ভোর 5টা বাজে এখন, উঠে পড়ো বৌমা, তাড়াতাড়ি ওঠো।
যাই যাই। আমার শাশুড়ি আমাকে তুলে দিল, সবে ভোর 5টা বাজে। বিয়ে করাটাই আমার ভুল হয়েছিল। যাই, আমার একটু ঘুমও হবে না আর। যাই, বাড়ির সব কাজ করতে হবে, চলে যাই।
বাড়ির সব কাজ পড়ে রয়েছে, বাড়ির সব কাজ তো করতে হবে। উঠে পড়ো এবার, ভোর 5টা বাজে, ওঠ।
যত সব ঢং, বাড়ি ভর্তি কাজ পড়ে রয়েছে, ঘরের বাসি কাজ, ঘরের বাসি কাজ ফেলে এখনো বৌমা ঘুমাচ্ছে। আগে আমরা কি করতাম, সকালবেলা তাড়াতাড়ি উঠে আমরা বাসি কাজ আগে সারতাম, না হলে আমাদের শাশুড়ি ঝেঁটা নিয়ে দৌড়াতো। এখনকার মেয়েরা তো অনেক সুখ পেয়েছে, আরো বুঝবে কি, যত সব।